জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম মেরিট লিস্টে যারা চান্স পেয়েছো এবং ভর্তি হয়েছো, তোমাদের কিন্তু ভর্তি বাতিল হবে দুইটা কারণে, ঠিক আছে? তো আসলে এক্সাক্ট দুইটা কারণ কি কি এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতেই আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে, অনার্স ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাথে সঙ্গে ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলো পাবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের এখানে দুইটা কারণ রয়েছে, দুইটা কারণে মূলত তোমাদের ভর্তিটা বাতিল হয়। যারা চান্স পায়, চান্স পাওয়ার পারও পরেও তোমাদের দুইটা কারণে মূলত অনেক স্টুডেন্টের কিন্তু ভর্তি বাতিল হয়ে যায়, ঠিক আছে? তো কারণ দুটো নিয়ে মূলত আলোচনা করব। তো প্রথম কারণটি হলো তোমাদের ভর্তির পর তোমাদের একটা বিষয় চেক করতে হয় যে আসলেই তোমাদের এটা অ্যাপ্রুভ করেছে কিনা। তো তোমাদের চেক করার জন্য কী করতে হবে, তোমাদের সরাসরি এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, অর্থাৎ এই ওয়েবসাইটে আসতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। আসার পরে এখান থেকে এই যে honours applicants log in click here, এখানে ক্লিক করার পর তোমাদের নিয়ে আসবে এইরকম ইন্টারফেসে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি, পিন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো তোমাদের সুবিধার জন্য আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের এই লিঙ্কটা দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমাদের সরাসরি এই ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর তোমাদের এখানে কী করতে হবে, তোমাদের অ্যাপ্লিকেশন আইডি, পিন নাম্বার দিতে হবে। এই অ্যাপ্লিকেশন আইডি, পিন নাম্বার কোথায় পাবে, তোমরা আবেদনের কপি তুমি দেখতে পারবে, ঠিক আছে? সো এখান থেকে নিয়ে তোমরা এখানে দিয়ে লগ ইন ক্লিক করবে, করার পর তোমাদের নিয়ে আসবে এই ইন্টারফেসে, সরাসরি এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কি লেখা আছে, congratulation your assigned management at Govt City College according to Chittagong according to first merit list. অর্থাৎ সে ম্যানেজমেন্ট সাবজেক্টে সিটি কলেজ চিটাগংয়ের প্রথম মেধাতালিকায় চান্স পেয়েছে। এর application form admission is now pending for the approval from the college authority. অর্থাৎ এই শিক্ষার্থী ম্যানেজমেন্ট সাবজেক্টে চান্স পাওয়ার পরে কলেজে গিয়ে ভর্তি হয়েছে, অ্যাডমিশন ফর্ম ফিল আপ করেছে, মানে পূরণ করেছে আর কি। এখন তোমাদের এই কলেজ কর্তৃপক্ষ যখন এই স্টুডেন্টের এই মানে ভর্তিটি কলেজ কর্তৃপক্ষ এই অনলাইনে অ্যাপ্রুভ করে দিবে, তখনই মূলত এই স্টুডেন্টের ভর্তিটা একদমই সম্পন্ন হবে। যে পর্যন্ত অ্যাপ্রুভড না করবে সেই পর্যন্ত এই ভর্তির সম্পন্ন হবে না। অর্থাৎ তোমাদের যদি কোনো স্টুডেন্টের এই ভর্তি যদি অ্যাপ্রুভড না করে কলেজ কর্তৃপক্ষ আগামী বিশ তারিখের ভিতরে, নোটিশে কি বলা আছে যে আগামী বিশ তারিখের ভিতরে অ্যাপ্রুভ করবে, যদি কলেজ কর্তৃপক্ষ বিশ তারিখের ভিতরে এই জিনিসটি অ্যাপ্রুভ না করে তাহলে তোমার ভর্তিটি একশো পার্সেন্ট গ্যারান্টি বাতিল হবে। আর কলেজ কর্তৃপক্ষ অবশ্যই অ্যাপ্রুভ করবে। তোমরা কি করবে, আজকে যেহেতু হ্যাঁ দশ তারিখ, হ্যাঁ এগারো তারিখ, সরি এগারো তারিখ আজকে, সো তোমরা আগামী বিশ তারিখের আগে একটু চেক করে নিবে তোমাদের এই বিষয়টি কলেজ কর্তৃপক্ষ অ্যাপ্রুভ করেছে কিনা, রিসিপ্ট করেছে কিনা। যদি রিসিপ্ট করে তাহলে তোমাদের মূলত ভর্তিটি সম্পন্ন, ঠিক আছে? আর যদি রিসিপ্ট না করে তাহলে তোমাদের ভর্তিটি বাতিল হবে।
সো বিশ তারিখের আগে যাদের রিসিপ্ট না করবে তারা বিশ তারিখে একবার চেক করে নিবে, লাস্ট একবার চেক করে নিবে। যদি দেখো যে বিশ তারিখেও চেক মানে অ্যাপ্রুভ করেনি, তাহলে কলেজে ডিরেক্ট ফোন দিবে বা কলেজে যাবে, যে গিয়ে বলবে আমার ভর্তিটি এখনও অ্যাপ্রুভ করেননি কেন, আমার ভর্তিটি বাতিল হবে, এরকম করে বললে তারা অ্যাপ্রুভ করে নিবে, সঙ্গে সঙ্গে করে নিবে, ঠিক আছে? সো তোমাদের এই বিষয়টি অবশ্যই চেক করতে হবে। আর তোমরা যারা আগামী ষোলো তারিখের আগে ভর্তি না হবে, জুলাই মাসের ষোলো তারিখের আগে যারা ভর্তি না হবে তাদের পরবর্তীতে আর একটা দিনও টাইম দিবে না জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। সো তোমরা অবশ্যই যারা চান্স পেয়েছো ভেবেচিন্তে নিবে তুমি ভর্তি হবে কি না হবে। যদি শিওর হবে যে ভর্তি হবে তাহলে তোমরা আগামী পনেরো তারিখের আগে অ্যাডমিশন ফর্মটি ফিল আপ করবে, অর্থাৎ ভর্তি ফর্ম, দেন ভর্তি ফর্ম, টাকা, তারপর ডকুমেন্ট কী কী লাগবে ভর্তির জন্য, সকল ডকুমেন্ট কলেজে গিয়ে জমা দিবে। আগামী ষোলো তারিখের ভিতরে ভর্তি হয়ে নেবে এবং কলেজ কর্তৃপক্ষ আগামী বিশ তারিখের আগে তোমাকে অ্যাপ্রুভ করে নিবে। আরেকটি বিষয় তোমরা অনেকে জানতে চাইছো, সেটা হলো তোমাদের এখানে এই যে চার নাম্বার যে বিষয়টি, এখানে তোমাদের বলা হয়েছে পাঁচশো পঁয়ষট্টি টাকা। এটা আসলে কিসের? তোমরা এই যে ভর্তি হবে কলেজে ভর্তির সময় তো অবশ্যই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা লাগবে, লাগবে না? অবশ্যই কিন্তু লাগবে। তো এই যে টাকা জমা দিলে সেখান থেকেই মূলত কলেজ কর্তৃপক্ষ পাঁচশো পঁয়ষট্টি টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়কে দিবে, অর্থাৎ তোমার ভর্তির টাকার ভিতর থেকেই জাতীয় বিশ্ববিদ্যালয় পাবে পাঁচশো পঁয়ষট্টি টাকা। তোমাকে এই পাঁচশো পঁয়ষট্টি টাকা কলেজ কর্তৃপক্ষের কাছে আলাদাভাবে দিতে হবে না, তুমি যে ভর্তি টাকা জমা দিবে সেখান থেকেই কলেজ কর্তৃপক্ষ পাঁচশো পঁয়ষট্টি টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়কে দিয়ে দিবে, তোমাদের এক্সট্রাভাবে কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন, সাজেশন সকল কিছু পাবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আর কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।